এ টি এম আযহারুল ইসলাম জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, তাকে কেন মুক্তি দেওয়া হচ্ছে না সে বিষয়টা নিয়ে আজকে পার্টিকুলারলি আলোচনা করব। তো প্রথমত আমি যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে গত 16 বছরে জামায়াতে ইসলামীর যত নেতা, সে হতে পারে মতিউর রহমান নিজামী, গোলাম আজম, কাদের মোল্লা সকল আরও যারা যারা আছে, তারা যে আসলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার সেটাকে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে, সে বিষয়টা জানে যে আসলে দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে কেন ফাঁসি দেওয়া হয়েছে, গোলাম আজম, মতিউর রহমান নিজামী তাদেরকে কেন ফাঁসি দেওয়া হয়েছে, তারা যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার সেটা বাংলাদেশের মানুষ স্পষ্টভাবে জানে এবং সেটা বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার। সো সেই ধারাবাহিকতায় এ টি এম আযহারুল ইসলাম তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, তার গ্রেপ্তারের কারণ হচ্ছে সেই 71-এ তিনি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, তার কারণে তাকে জেলে নেওয়া হয়েছে বা ফাঁসির দণ্ডাদেশ তাকে দেওয়া হয়েছে। সামহাউ এইরকম একটা বিষয় দেখেই আসলে বর্তমান বাংলাদেশে 24-এর পরবর্তী যারা আইনজীবী হয়েছেন, বিচারক হয়েছেন, তারা তাকে ছাড়ছে না যে আসলে that's gets very sensitive, এটা বলে আসলে তাকে জেলে আটকে রাখার একটা অপচেষ্টা করতেছে বর্তমান 24-এর পরবর্তী যে সমস্ত বিচারক যারা এখনও তাদের যে পদ পেয়েছেন সেই পদের মাধ্যমে। সো তারা কিভাবে এটাকে বলে যে এটা একটা পলিটিক্যালি সেন্সিটিভ কেস, এটা তারা কিভাবে বলে? তাদের মাথায় কি আসলে গোবর আছে? এটা তো একটা পরিষ্কার বিষয় যে গত 16 বছরে ভারতের প্রথম টার্গেট হচ্ছে জামায়াত ইসলামের যে সমস্ত নেতা যারা ভারতের প্রশ্নে আপোষহীন, যারা ভারতের প্রশ্নে কোনো প্রকার কম্প্রোমাইজ করবে না, এটা তো ভারতের প্রথম টার্গেট। এবং প্রথম টার্গেটই হচ্ছে জামাতকে ধসিয়ে দেয়া। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহকারে যত জামাতের গুরুত্বপূর্ণ নেতা আছে, যাদের বক্তব্যে বাংলাদেশের হাজার হাজার লাখো মানুষ সমবেত হয়, তাদেরকে কিলিং, তাদেরকে হত্যা করা, গুম করা, এটা তো ভারতের one of the most and first target ছিল। সো সেটা তো বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার। এবং যারা এখন বর্তমানে 24 পরবর্তী যারা বিচারক আছেন তারাও সে বিষয়টা জানে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে তারা ঠেকে আছে, সেটি হচ্ছে ভারত। ভারতের রয়ের সাথে তাদের একটা ভেরি কি বলা যায়, এটা ভালো একটা কানেকশন বা কমিউনিকেশন আছে তাদের, এবং সেখান থেকে তাদেরকে এভাবে পরিচালনা করছে যে যে সমস্ত নেতাবৃন্দ এখনও আছে তাদেরকে কোনোভাবেই যেন ছাড় দেওয়া না হয়। আপনি চিন্তা করেন, যেখানে গত 15 থেকে 16 বছর বিএনপির নেতা বাবর তিনি খালাস পেয়েছেন, সেটাও তো অনেক বড় একটা মামলা ছিল, সেই জায়গা থেকে তাকে খালাস দিয়ে দেওয়া হয়েছে।
বিডিআর হত্যাকাণ্ডে যারা সামহাও সেখানে ইনভলভ ছিল তাদেরকে সেখানে খালাস দেওয়া হয়েছে, যদিও তারা নিরপরাধ ব্যক্তি, তাদেরকে খালাস দেওয়া হয়েছে। এরপর আরও অনেকে যারা খালাস পেয়েছেন, তাহলে কেন এটিএম আজহারুল ইসলাম মিথ্যা মামলায়, তাহলে কেন এটিএম আজহারুল ইসলাম মিথ্যা মামলায় এখনো পর্যন্ত জেলে থাকবে, কেন থাকবে? এবং কে বা কারা তাকে জেলের ভিতর রাখার জন্য এভাবে বলছে যে আসলে তার কেসটা ভেরি সেন্সিটিভ, এই কথাগুলো আসলে কে বা কারা বলছে সেটাকে আসলে আমাদের নির্ণয় করতে হবে। সো সর্বশেষ আমি বলবো যে এটিএম আজহারুল ইসলামকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের 3 কোটি জামায়াত ইসলামী নেতাদেরকে জেলে নেওয়ার জন্য বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা যেন প্রস্তুত থাকে। So be careful man.